মাসিক রাশিফল সেপ্টেম্বর মাস 2025। আজকে বৃষ রাশিকে নিয়ে বলবো। বৃষ রাশির এই পূজার মাস কেমন কাটবে, শরীর, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্ম, ভাগ্য, নবগ্রহের কীরকম অবস্থান থাকছে এই মাসে, কোন দিক থেকে বৃষ রাশি হতে যাচ্ছে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন দিক থেকে আবার মানে কোন উপাচার এই মাসে করতে হবে, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপর আলোচনা করা হচ্ছে, কারো কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারেই বলা হচ্ছে। বৃষ রাশির ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাসে গ্রহদের অবস্থান এরকম থাকছে। রাশির যেটা দ্বিতীয় ঘর মিথুন রাশি, এই ঘরে দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে থাকছে এবং দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিগুলো পড়ছে সেই দৃষ্টিগুলো যথেষ্ট ভালো জায়গাতেই পড়ছে। ষষ্ঠ ঘরে পড়ছে, ষষ্ঠ ঘরে তুলা রাশির উপর পড়ছে, অষ্টম ঘর নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, সেরকম কর্মের ঘরকে দেখছে, শনির মূল ত্রিকোণ রাশিকে দেখছে। তো কর্মের ঘরে আবার রাহু অবস্থান করছে, রাহু আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদেই অবস্থান করছে। তো দেবগুরু বৃহস্পতির অবস্থানটা কিন্তু ভালো বৃষ রাশির ক্ষেত্রে এবং দ্বিতীয় ঘরে দেবগুরু বৃহস্পতি যথেষ্ট কারক হয়। রাশির অধিপতি শুক্রদেব, শুক্রদেব 14ই সেপ্টেম্বর পর্যন্ত তৃতীয় ঘরে থাকবে, যেটা হচ্ছে কর্কট রাশি। তৃতীয় ঘরে থাকছে এবং শুক্রদেবের দৃষ্টি কিন্তু থাকছে ভাগ্যের ঘরে, যেটা হচ্ছে মকর রাশি। মকর রাশি যেটা ভাগ্যের ঘরে শুক্রদেবের কিন্তু দৃষ্টি থাকছে। তো রাশির অধিপতি যদি ভাগ্যের ঘরকে দেখে, এটাও একটা ভালো অবস্থান। এবং 14 তারিখের পর আবার চতুর্থ ঘরে চলে আসবে, যেটা হচ্ছে সিংহ রাশি। চতুর্থ ঘরে সিংহ রাশিতে আবার অবস্থান করছে হচ্ছে সূর্যদেব, নিজের রাশিতেই অবস্থান করছে, সঙ্গে কেতুদেব রয়েছে। তো সূর্য এখানটাতে অবস্থান করবে 16ই সেপ্টেম্বর পর্যন্ত, তারপরে সূর্যদেব কিন্তু আবার রাশি পরিবর্তন করে নেবে, তখন চলে আসবে পঞ্চম ঘর কন্যা রাশিতে। কেতু কিন্তু থেকে যাবে, কেতু থাকছে হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, শুক্রের নক্ষত্রে কেতু থাকছে। আর এদিকে বুধ, বৃষ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কারক গ্রহ, বুধ হচ্ছে পঞ্চমপতি বুধ এবং ধনসম্পত্তির ঘরের অধিপতি হচ্ছে বুধ। বুধ অবস্থান করছে চতুর্থ ঘরে, যেটা হচ্ছে সুখের ঘর। তো এই ঘরে কিন্তু ওই 14 সেপ্টেম্বর পর্যন্ত থাকবে, তারপরে কিন্তু বুধও আবার রাশি পরিবর্তন করবে। তো বুধ এতদিন চতুর্থ ঘরে থাকবে, সূর্যের সাথে জুতি বুধাদিত্য যোগ, সঙ্গে আবার কেতু রয়েছে। অপরদিকে মঙ্গল পঞ্চম ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশিতে মঙ্গল অবস্থান করছে। মঙ্গলদেব আবার সেপ্টেম্বরের 3 তারিখে নিজের নক্ষত্র চলে আসবে, চিত্রা নক্ষত্র অবস্থান করবে এবং 13 তারিখে মঙ্গল আবার রাশি পরিবর্তন করে নেবে, তখন ষষ্ঠ ঘরে চলে আসবে এই মঙ্গল। রাহু অবস্থান করছে কর্মের ঘরে। তো কর্মের ঘরে এই বুধ, সূর্য, কেতু সবার কিন্তু দৃষ্টি পড়ছে, দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে এই কর্মের ঘরে। তো কর্মের ঘরটা যথেষ্ট কিন্তু একটা ভালো অ্যাক্টিভ রয়েছে বৃষ রাশির ক্ষেত্রে। এবং রাহু নক্ষত্র পাচ্ছে হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে। লাভের ঘরে শনিদেব অবস্থান করছে মীন রাশিতে। শনি হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি। বক্রী অবস্থায় রয়েছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে, সেটা আবার লাভের ঘরে মীন রাশিতে। এবং এই সময়কালে বৃষ রাশির ক্ষেত্রে শনি এবং মঙ্গলের কিন্তু সমসপ্তম যোগ রয়েছে। সেরকম কিন্তু সূর্য নিজের ঘরে অবস্থান করছে, সূর্যের সাথেও কিন্তু সমসপ্তম যোগ সূর্যের রাহুর রয়েছে। তো যাই হোক, ভালো অবস্থান রয়েছে দুই গুরুর একটা ভালো মানে এই সময় আশীর্বাদ পাচ্ছে এই বৃষ রাশি। দুই গুরুর অবস্থান যথেষ্ট ভালো। কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এবং শুক্রদেবের দৃষ্টি থাকছে আবার ওই ভাগ্যের ঘরে, এটাও তো একটা সবথেকে ভালো জিনিস মানে পাচ্ছে। তো বৃষ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম আলোচনা করি, তো বৃষ রাশির অধিপতি তৃতীয় ঘরে অবস্থান করছে, তো কর্মসূত্রে ছুটাছুটি এগুলো তো থাকবেই, কিন্তু ওই শনি আর মঙ্গলের কিন্তু সমসপ্তম যোগ রয়েছে। আর চতুর্থ ঘরে সূর্য বুধ কেতুর জুতি। তো এইখানটাতে শরীরকে কিন্তু অবশ্যই ফিট রাখতে হবে, শরীরকে ফিট রাখতে হবে। একে তো সমসপ্তম যোগ, তারপরে মঙ্গল আবার নিজের নক্ষত্র অবস্থান করবে এবং মঙ্গল কিন্তু যে রাশিতে অবস্থান করছে এটা হচ্ছে শত্রু রাশি। তো নিজের শরীর স্বাস্থ্যকে ফিট অবশ্যই রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকে বিশেষ খেয়াল রাখতে হবে, শরীরচর্চা, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো নিয়মিত করতে হবে। খাবার দাবার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। যাদের রক্তজনিত সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো কিন্তু যথেষ্ট এদিক থেকে সাবধান। যাদের স্কিনের সমস্যা রয়েছে, অ্যালার্জি টাইপ সমস্যা রয়েছে, তারপরে নেত্রপীড়া, দাঁতের অসুখ রয়েছে, এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়কালে। কারণ চতুর্থ ঘরে সূর্য বুধ কেতুর কিন্তু জুতি রয়েছে, তো এদিক থেকে যথেষ্ট সাবধান। বৃষ রাশির যদি শিক্ষার দিকটা আলোচনা করি, তো শিক্ষার দিক থেকে ওভার কনফিডেন্ট এই জিনিসটাও কিন্তু উঠে আসছে এই মাসের মধ্যভাগ পর্যন্ত। মধ্যভাগ পর্যন্ত খুব মানে মনের মধ্যে ওভার কনফিডেন্ট এই জিনিসটা কিন্তু নিয়ে আসলে সেটা মাইনাস পয়েন্ট হয়ে যাবে এই বৃষ রাশির ক্ষেত্রে। এবং মাসের মধ্যভাগ থেকে যথেষ্ট আবার মানে শিক্ষার দিক থেকে উন্নতি করবে, কারণ মঙ্গল চলে আসবে 13 তারিখে রাশি পরিবর্তন, 13 তারিখ পর্যন্ত থেকে 14 তারিখে রাশি পরিবর্তন করে নেবে, ষষ্ঠ ঘরে চলে আসবে মঙ্গল। আবার ওদিকে বুধ, তারপরে সূর্য, সূর্যদেবতা রাশি পরিবর্তন করবে 16 সেপ্টেম্বর, আর বুধ রাশি পরিবর্তন করে নেবে 14-15 তারিখে। বুধ অবস্থান করবে উচ্চ অবস্থায়, কারণ কন্যা রাশি নিজের রাশিতে, এই কন্যা রাশিতে বুধ কিন্তু উচ্চ অবস্থায় হয়ে যায়। আর পঞ্চম ঘরটা কি? শিক্ষা দীক্ষার ঘর।
তো এই সময়কালে শিক্ষা দীক্ষার দিক থেকে যথেষ্ট ভালো সময় হবে এই বৃষরাশিদের। পিতামাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা দূর হবে, সন্তানদের পড়াশোনাতে বিশেষ করে আগ্রহী হবে, মনোযোগী হবে। এই সময়কালে যেরকম ভালো গুরুর সন্ধান পাওয়া যাবে, সেরকম ভালো কোচিং সেন্টারের সন্ধান পাওয়া যাবে, শিক্ষকদের কাছ থেকে বিশেষ জ্ঞান লাভ করতে পারবে এই সময়কালে। তো এই জিনিসগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে এই বুধের রাশি পরিবর্তনে, কারণ বুধ হচ্ছে এই কন্যা রাশিতে উচ্চ হয়ে যায়, উচ্চ অবস্থায় কিন্তু মাসের মধ্যভাগ থেকে অবস্থান করবে বৃষ রাশির ক্ষেত্রে। যারা সরকারি এক্সামের জন্য চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে, যারা স্কলারশিপের জন্য চেষ্টা করছেন সেই জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে মাসের মধ্যভাগ থেকে। কিংবা যারা পড়াশোনার জন্য বিদেশে বা বাইরে যাওয়ার চেষ্টা করছেন সেই জায়গাগুলো অতি সহজ হবে এই মাসের মধ্যভাগ থেকে। তবে এই সময়কালেও যারা গর্ভবতী মায়েরা রয়েছেন নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল কিন্তু রাখতে হবে, কারণ সূর্য চলে আসা মানেই পঞ্চম ঘরে, তখন সূর্য শনির কিন্তু আবার সমসপ্তম যোগ তৈরি হয়ে যাচ্ছে। অর্থাৎ নিজেদের শরীর স্বাস্থ্যের দিকে গর্ভবতী মায়েরা অবশ্যই খেয়াল রাখবেন। বৃষ রাশির ক্ষেত্রে যদি দাম্পত্য জীবন নিয়ে আলোচনা করি, বৃষ রাশির ক্ষেত্রে দাম্পত্য জীবনের অধিপতিই হচ্ছে মঙ্গল। মাসের মধ্যভাগ পর্যন্ত তো থাকছে পঞ্চম ঘরে, প্রেম ভালোবাসার ঘরে। তো এই সময়কাল একটা ইগোর মতন কাজ করবে, এটা ঠিক, যে একটা অহংকার, ইগো, ক্রোধ এই জিনিসগুলো থাকবে, যেহেতু শনির সাথে সমসপ্তম যোগ রয়েছে, একটা দাবি দেওয়ার ব্যাপার থাকবে দাম্পত্য জীবনে। তার মধ্যে আবার এটা পূজার মাস চলে এসছে, তো এখানটাতে একটা দাবি দেওয়ার ব্যাপার থাকবে এবং এটা কিন্তু আরও বেশি বৃদ্ধি পেয়ে যাবে যখন এই মঙ্গলই আবার অবস্থান করবে ওই ষষ্ঠ ঘরে মাসের মধ্যভাগ থেকে, তখন কিন্তু এটা দাবি দেওয়া আরও একটু বেশি বৃদ্ধি পাবে। তবে দাম্পত্য জীবনে যে অশান্তি চরম জায়গায় যাবে সেটাও না, কারণ মঙ্গলের উপর আবার দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টিও থাকবে। ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে আবার দাম্পত্য জীবনে। ভৌতিক সুখও বৃদ্ধি পাবে, কারণ শুক্র আবার রাশি পরিবর্তন করবে। 14ই সেপ্টেম্বর শুক্রদেব রাশি পরিবর্তন করে চতুর্থ ঘরে চলে আসবে, রাশির অধিপতি সুখের ঘরে অবস্থান করবে, অর্থাৎ সুখ কিন্তু যথেষ্ট বৃদ্ধি হবে, তবে খরচাপাতি যথেষ্ট আবার বৃদ্ধি হবে। বৃষ রাশির ক্ষেত্রে যদি কর্ম এবং ভাগ্যের সম্পর্কে তুলে ধরি, তো কর্মক্ষেত্রে ভাগ্য যথেষ্ট সঙ্গও পাবে, এই জিনিসটা কিন্তু উঠে আসছে, কারণ ভাগ্যের ঘরে রাশির অধিপতির দৃষ্টি থাকছে। রাশির মানে মাসের মধ্যভাগে আবার বুধ অবস্থান করে যাবে, এসে উচ্চ অবস্থায় থাকবে পঞ্চম ঘরে, পঞ্চম ঘরের অধিপতি নিজের ঘরে উচ্চ অবস্থায় অবস্থান করবে, ত্রিকোণের অধিপতি, তো ভাগ্যের সঙ্গ কিন্তু যথেষ্ট পাবে। শুক্র আবার মাসের মধ্যখানে আবার ওই চতুর্থ ঘরে অবস্থান করবে, তখন শুক্র কেতুর জুতি তৈরি হচ্ছে, অপরদিকে পঞ্চম ঘরে সূর্য বুধের জুতি তৈরি হচ্ছে।
কর্মক্ষেত্রে একাধিক আয় ইনকামের রাস্তা থাকবে। হ্যাঁ, তবে কি যে কোনো কাজ করতে গেলে হিসাব করেই করতে হবে বৃষরাশিকে, কারণ লাভের ঘরে বক্রি অবস্থায় শনিদেব অবস্থান করছে। শনি কিন্তু এটাই বোঝাচ্ছে যে তোমার কর্তব্য, তোমার দায়িত্ব থেকে তোমাকে কিন্তু সরে আসা চলবে না। তুমি যে কোনো কাজ করতে গেলে তুমি যেটা পাচ্ছ বা যেটা তুমি করবা সেটা কিন্তু তোমার বাড়ির গার্জেনের সাথে অবশ্যই আলোচনা করতে হবে, কারণ শনি যে ঘরটাতে অবস্থান করছে এবং যে রাশিটাতে অবস্থান করছে এটাতে কিন্তু সেই গুরুজনদের জিনিসটা উঠে আসছে যে যে কোনো কাজ করতে গেলে গুরুজনদের ব্লেজিং, আশীর্বাদ যেরকম প্রয়োজন রয়েছে তাদের সাথে কিন্তু আলোচনারও প্রয়োজন রয়েছে। এবং কর্মক্ষেত্রে ওভার কনফিডেন্ট এই জিনিসটাও কিন্তু নিয়ে আসা যাবে না, কারণ রাহু রয়েছে কর্মের ঘরে। এবার রাহু মাসের মধ্যভাগ পর্যন্ত তো সূর্য থাকছে, তো বসের সাথে কিন্তু আবার সম্পর্ক খারাপও করাই দিবে যদি সিস্টেমের মধ্যে না চলে, অনুশাসনের মধ্যে না চলে। একটুতে ওভার কনফিডেন্ট যদি হয়ে যায় তাহলে কিন্তু উপর লেভেলে অফিসারদের সাথেও কিন্তু সম্পর্ক নষ্ট করবে। তো এই জায়গাগুলো কিন্তু দেখে শুনে। এই সময়কালে বিশেষভাবে সফল হবে কারা? যারা হচ্ছে জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো টেন্ডারের কাজের সাথে যুক্ত রয়েছেন বা কোনো বিদেশি কোনো কোম্পানির কাজের সাথে যুক্ত রয়েছেন, এমএনসিতে যুক্ত রয়েছেন, এই কাজগুলোতে কিন্তু যথেষ্ট সফলতা। যারা রিয়েল এস্টেটের কাজের সাথে যুক্ত রয়েছেন, কনস্ট্রাকশন, বড় বড় ফ্ল্যাটের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই কাজগুলোতে বিশেষ উন্নতির যোগ রয়েছে। এবং শুক্র যখন চলে আসবে তখন আরও লাক্সারি আইটেমগুলো যথেষ্ট ভালো চলবে, গাড়ি ঘোড়ার ব্যবসা যথেষ্ট ভালো চলবে, আসবাবপত্রের কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে, দামি দামি লাক্সারি আইটেমের ব্যবসা যথেষ্ট ভালো হবে, সুতির গার্মেন্ট, তারপরে স্ত্রীবর্গীয় ব্যবসা যেরকম হচ্ছে কসমেটিকের কাজগুলো যথেষ্ট ভালো চলবে, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো চলবে। এছাড়া খাবারের কাজগুলো যথেষ্ট ভালো চলবে, মিষ্টান্নর কাজ, মিষ্টান্ন বা কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো চলবে, হোটেল, রেস্টুরেন্ট এই সমস্ত কাজও যথেষ্ট ভালো চলবে। অর্থাৎ আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, কারণ ধনসম্পত্তির ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তার দৃষ্টি কর্মের ঘরে থাকছে। আবার কর্মের ঘরে রাশির অধিপতির যেরকম দৃষ্টি থাকছে মাসের মধ্যভাগ থেকে, সেরকম ভাগ্যের ঘরেও কিন্তু রাশির অধিপতির দৃষ্টি থাকছে। আর ভাগ্যের ঘর আর লাভে কর্মের ঘরের অধিপতি শনিদেব লাভের ঘরে তো অবস্থান করছে, তো সাপোর্ট কিন্তু যথেষ্ট পাবে, কিন্তু সিস্টেমের মধ্যে চলতে হবে। হুটহাট করে ডিসিশন নিতে গেলে তাহলে কিন্তু অসুবিধায় পড়তে হবে। এবং কর্মক্ষেত্রে কাউকে কিন্তু ওই কথা দিলাম, কথা দিয়ে তাকে একটা রেখে দিলাম, তাহলে কিন্তু আবার অসুবিধা, কারণ শনি কিন্তু কর্মের ঘরের অধিপতি, শনি কিন্তু বক্রি অবস্থায় লাভের ঘরে অবস্থান করছে। অতএব কর্মক্ষেত্রে কাউকে কোনো রকম মিথ্যা আশ্বাস কিন্তু দেওয়া যাবে না, এটাও কিন্তু মনে রাখতে হবে। এবং নিচুতলার লোকেদের সাথে কিন্তু যথেষ্ট ভালো ব্যবহার করতে হবে। অর্থাৎ কর্মক্ষেত্রে যার যেটা সম্মান তাকে কিন্তু সেই সম্মানটাই দিতে হবে, তাহলে যথেষ্ট ভালো উন্নতির দিকে যাবে এই বৃষরাশি। তো যাই হোক প্রিয় সকল দর্শক বন্ধুরা, এরকমই একটা প্রভাব পড়বে এই মাসে। তো এই মাসে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সূর্যদেব হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি সূর্যদেব। তো নিজের কথাবার্তার দিক থেকেও সাবধান। নিজের কথাবার্তাকে এগিয়ে রাখতে গেলেই কিন্তু একটা অশান্তির পরিবেশ হবে, কারণ সূর্য হচ্ছে রাজা। রাজা তো চাইবে যে নিজের কথাকে সবসময় এগিয়ে রাখা বা নিজের কথাকে সবাই যেন মানে, এই জিনিসটাই তো রাজা চাই। তো এই দিক থেকে কিন্তু যথেষ্ট সাবধান, যে হুকুম করলাম, হুকুমদারি মনোভাব, এগুলো করলে কিন্তু অশান্তি গণ্ডগোল। তো যাই হোক, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতা মাতার উভয়ের আশীর্বাদ নিয়ে বাড়ি থেকে বেরোবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। তো অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।